বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দার্স হচ্ছে আদ-দুরুসুল খামিস, পঞ্চম পাঠ। এই পঞ্চম পাঠে আমাদের আলোচনা থাকবে মা'না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আরকানুহা ওয়া শুরুতুহা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি এবং এটার রোকন কি এবং এটার শর্ত কি। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর শর্ত, অর্থ এবং রোকন নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো শুরুতেই আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রকৃত অর্থটা আমরা জানবো। অনেক সময় আমরা অনেকেই জানি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানি, কিন্তু প্রকৃত অর্থ আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আই লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। আমরা এতদিন শিখছি লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা অর্থ শিখছি। কিন্তু আজকে আমরা নতুনভাবে একটা জিনিস শিখতেছি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, প্রকৃতপক্ষে সত্য কোনো মাবুদ নাই। এই সত্য কথাটা বলতে পারেন কেন যুক্ত করব? সত্য কথাটা এই জন্য যুক্ত করতে হবে কারণ আল্লাহ ছাড়া অসত্য অনেক মাবুদ আছে, আল্লাহ ছাড়া অসত্য অনেক মাবুদ আছে, যে মাবুদগুলোকে আল্লাহ তাআলা অস্বীকার করার নির্দেশ দিয়েছেন, যেই মাবুদগুলা থেকে মুক্ত থাকার নির্দেশ দিয়েছেন। তো যদি বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে অসত্য যে কিছু মাবুদ আছে এই কথাটা স্পষ্ট হয় না, সাব্যস্ত হয় না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ মিথ্যা দাবিদার আছে। তা ওইটাকে অস্বীকার করতে হলে আগে ওইটা যে আছে ওইটা সাব্যস্ত করতে হবে। এই জন্য আল্লাহ ছাড়া যে মিথ্যা মাবুদ আছে এটা আমরা এখান থেকে শিখতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। অসত্য মাবুদ তো অনেক আছে, যেগুলিকে আল্লাহ তাআলা অস্বীকার করার জন্য, যেগুলি থেকে মুক্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে সেইগুলি যে আছে, এই বিহাক্কিন কথাটা যদি যুক্ত না করি তাহলে ওইগুলো সাব্যস্ত হয় না যে আল্লাহ ছাড়া অসত্য মাবুদ আছে। আর অসত্য মাবুদ যখনই আমরা বলবো আছে তখনই সেইগুলিকে অস্বীকার করতে পারবো। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হবে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। চমৎকার একটা জিনিস যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। ও আরকানুহা, লা ইলাহা ইল্লাল্লাহর রোকন কয়টি? এটা রোকন হচ্ছে দুইটি, রুকনানে দুইটি রোকন। একটা হচ্ছে লা ইলাহা, এটা হচ্ছে নাফি মানে না সূচক। লা ইলাহা এটা হচ্ছে এই অংশটা, এই রোকনটা হচ্ছে না সূচক। আর ইল্লাল্লাহ এটা হচ্ছে হা সূচক, ইসবাত। তাহলে আমরা বলবো লা ইলাহার কয়টি রোকন? দুইটা রোকন, দুইটা ভিত্তি। প্রথমটা হচ্ছে লা ইলাহা না সূচক, নাই কোনো মাবুদ, নাই কোনো সত্য মাবুদ, এটা না সূচক, না করতেছি আমরা।
এরপরে দ্বিতীয় নাম্বার রোকন হলো ইল্লাল্লাহ, এটা সাবেত করছি, হ্যাঁ, এটা হচ্ছে ইসবাত যে একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে দুইটা রোকন, দুইটা। আমরা অনেক সময় এই প্রথম যে রোকন লা ইলাহা, এটার গুরুত্ব দেই না। হ্যাঁ, এটার গুরুত্ব না থাকার কারণেই, এইটার গুরুত্ব না থাকার কারণেও এবং লা ইলাহার রোকন শর্ত এগুলি না বোঝার কারণেই আমরা অনেক সময় ইমানের দাবি করার পরেও মুশরিক হয়ে থাকি, ঠিক কিনা? এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, ওমা ইউমিনু আকসারহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ইমানের দাবিদার হওয়া সত্ত্বেও তারা মুশরিক হয়ে থাকে, নাউজুবিল্লাহ। তার কারণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ, শর্ত, রোকন ভালো করে বুঝি না। এই প্রেক্ষিতেই হয়তো আমরা আল্লাহ তাআলার এই আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি, যে আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ইমানের দাবিদার হওয়া সত্ত্বেও, ইমানের দাবি করা সত্ত্বেও তারা কি? মুশরিক। তাহলে আমরা যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ, শর্ত, রোকন ভালো করে জানবো, তাহলে আমাদের ইমানটা স্বচ্ছ ইমান হবে, ঠিক কিনা বলেন? জি, এই জন্য আমরা প্রথম রোকনই হচ্ছে লা ইলাহা, অস্বীকার করতে হবে, নাফি, না সূচক, সত্য কোনো মাবুদ নাই। এরপরে হা বাচক দিয়ে সাব্যস্ত করতে হবে ইল্লাল্লাহ, হ্যাঁ একমাত্র মাবুদ হচ্ছেন আল্লাহ। এই প্রথম অংশ যে, এটার অনেক গুরুত্ব রয়েছে, এটার অনেক গুরুত্ব রয়েছে। দুইটা অংশ যে বললাম, এটার দলিল কি? দলিল লাগবে কিনা? যেমন এই দলিলটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লি আবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন তোমরা কার ইবাদত করছো? ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে ঘোষণা দিলেন ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি। এইটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম অংশ কি বললাম? না সূচক, পরে হলো হা সূচক। এই দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, এইটা হলো লা ইলাহা। বলছেন ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করছো, উপাসনা করছো, যাদের পূজা বাবন্দ তোমরা করছো, এইগুলা থেকে আমি মুক্ত, মানে লা ইলাহা। এরপরে বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম ইল্লাল্লাযী ফাতারানি, এইটা হচ্ছে ইল্লাল্লাহর অংশ, অর্থাৎ যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি আমার মাবুদ। আর আগে অস্বীকার করলেন ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন। তাহলে প্রথম অংশ লা ইলাহা, যত বাতিল মাবুদ সেগুলো থেকে নিজেকে মুক্তর ঘোষণা করতে হবে। এরপরে হা বাচক ইল্লাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান সাব্যস্ত করতে হবে। বুঝতে পারছি ইনশাআল্লাহ? তো আমরা এটা জানলাম, লা ইলাহা ইল্লাল্লাহর রোকন সম্পর্কে জানলাম। তাহলে প্রথম রোকনই হচ্ছে কি? বাতিল মাবুদদেরকে অস্বীকার করা। আল্লাহ তাআলা যেরকম অন্য এক জায়গায় বলেছেন ফামাই ইয়াকফুর, সূরা বাকারার মধ্যে ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে, মানে আল্লাহ ছাড়া যত বাতিল মাবুদ আছে, এক কথায় তাদেরকে তাগুত বলা হয়। আল্লাহ ছাড়া যত বাতিল মাবুদ আছে, এক কথায় তাদেরকে কি বলা হয়? তাগুত বলা হয়। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে নিজেকে মুক্ত করো, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে এক আল্লাহর প্রতি ঈমান আনো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা যুগে যুগে যে নবী রাসূল পাঠাইছেন, শুধু কি আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছেন? না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ, সাথে সাথে ওয়াজতানিবুত তাগুত। আমি রসুল যুগে যুগে পাঠাইছি একমাত্র তারা আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। হ্যাঁ, আল্লাহ ছাড়া যত বাতিল মাবুদ আছে সেগুলোকে বর্জন করবে, সেগুলা থেকে মুক্ত হবে, নিজেকে মুক্ত করবে, সেগুলাকে অস্বীকার করবে। এই জন্য আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য। সাথে সাথে ওইটাও আছে, যত বাতিল মাবুদ সেগুলোকে কি করার জন্য? অস্বীকার করার জন্য, সেগুলো থেকে নিজেকে মুক্ত করার জন্য। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ হারুমা মালুহু ওয়া দামুহু। এখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ, এবং সাথে সাথে আল্লাহ ছাড়া যত বাতিল মাবুদ আছে সেগুলোকে অস্বীকার করলো, এইরকম যদি কেউ কালেমা পড়তে পারে, হারুমা মালুহু ওয়া দামুহু, তাহলে সে মুসলিম হবে, সে ইমানদার হবে, তাই তার অর্থ এবং রক্ত অন্য মুসলিমদের জন্য হারাম হয়ে যাবে, অর্থাৎ সে ইমানদার হবে। কখন? দুইটা শর্ত যখন, দুইটা রোকন যখন থাকবে, একটা হচ্ছে বাতিল মাবুদদেরকে অস্বীকার করা, আর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ, সাথে সাথে বাতিল মাবুদদেরকে অস্বীকার করা এবং আল্লাহর এক আল্লাহর প্রতি ঈমান রাখা, এইটা যার হবে সব মানে বাস্তবায়ন হবে, তার ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন হারুমা মালহু ওয়া দামুহু, তার রক্ত এবং সম্পদ মুসলমানদের জন্য কি হবে? হারাম হয়ে যাবে। তাহলে আশা করছি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ইমানের যে কালেমার যে দুইটি রোকন, না সূচক, এটার বহুত গুরুত্ব আছে, না হলে ওই হা সূচকের কোনো লাভ থাকবে না, কোনো মূল্য থাকবে না। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি ইমানের রোকনের বিষয়ে। এবার আমরা সরাসরি চলে যাই ইমানের শর্ত কয়টি। ইমানের শর্ত হচ্ছে, কেউ বলেছেন 8টি, কেউ বলেছেন 7টি। আমরা 7টি ধরে নিই, যেহেতু কেউ 8টি বলেছেন, ওই রোকনের একটি নিয়ে এসছেন যে আল্লাহ ছাড়া বাতিল মাবুদকে অস্বীকার করা, এইটা নিয়ে এসছেন লাস্টে 8 নম্বরে। তো এটা আমরা রোকনের ভিতরে রেখে দিয়েছি। আমাদের 7টি শর্ত আছে। কয়টি? 7টি মানে শর্ত। প্রথম শর্ত হচ্ছে আল ইলম, এই কালেমা সম্পর্কে জানা, কালেমা সম্পর্কে জানা। আল্লাহ তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আগে ফাআলাম জানো।
জানো, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে কি জানো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা আগে জানো। এবং এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কি মান মাতা মৃত্যুবরণ করলো, ওয়া হুয়া ইয়ালামু, সে জানে, সে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা সে জানে, এই এলেম তার কাছে আছে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আগে কালেমা সম্পর্কে জানতে হবে, এটা হলো কালেমার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আল ইয়াকিন, ইয়াকিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। নটর বটর কচুর পাতার মতো ইমানদার হলে চলবো না, মজবুত থাকতে হবে, শক্ত থাকতে হবে, ইমানের দাবিতে ইয়াকিন থাকতে হবে। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুন, তারাই তো মুমিন, তারাই তো মুমিন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর এই বিষয়ে কোনো সংশয়ের মধ্যে থাকবে না, কোনো সন্দেহের মধ্যে থাকবে না, ইমানের ক্ষেত্রে কোনো সন্দেহ পোষণ করবে না, ইয়াকিন থাকবে। এইদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন তারাই তো মুমিন, ইন্নামাল মুমিনুন, তারাই তো মুমিন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে, কালেমার প্রতি বিশ্বাস রাখবে, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো প্রকার সন্দেহে লিপ্ত হবে না, এরা হচ্ছে কি মুমিন। এটা হচ্ছে কালেমার দ্বিতীয় শর্ত। কালেমার তৃতীয় শর্ত হচ্ছে আল কবুল, মানে গ্রহণ করা। কালেমার যে চাহিদা আসবে, যে দাবি আসবে, সেটাকে কি করা? কবুল করা। এটা হচ্ছে ইমানের অন্যতম একটি শর্ত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফেরদের ব্যাপারে বলেছেন, মুশরিকদের ব্যাপারে বলেছেন, হ্যাঁ, তাদের ব্যাপারে, অথচ তারা জানে, তারা জানে যে আল্লাহ আছে, তারা জানে যে নবী সত্য, কিন্তু তারা কি করে নেই? কবুল করে নেই। তারা জানছে কিন্তু কি করে নাই? কবুল করে নাই। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ইয়াস্তাকবিরুন আই লাম ইয়াকবালুন, তারা কবুল করত না। এই কথাটা তারা কি করতো না? জানে, উপরের শর্তগুলি ঠিক আছে, কিন্তু লাম ইয়াকবালুন, তারা এই কালেমাকে কি করতো না? কবুল করতো না। অতএব কবুল না করলে যতই কালেমা সম্পর্কে জানা থাকুক কোনো কাজ হবে না, কবুল এটাকে গ্রহণ করতে হবে। 4 নাম্বার শর্ত হচ্ছে আল ইনকিয়াদ, সেটা হচ্ছে কি করতে হবে? মেনে নিতে হবে। কি করতে হবে? মেনে নিতে হবে। কালেমার দাবির প্রতি নিজেকে সফর্দ করতে হবে, তার আদেশের প্রতি, নিষেধের প্রতি, কালেমার যে দাবি সেটার প্রতি কি থাকতে হবে? আনুগত্য থাকতে হবে। আল ইনকিয়াদ মানে আনুগত্য থাকতে হবে এই কালিমার প্রতি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি নিজেকে কি করতো? ইনকিয়াদ করলো, হ্যাঁ, আনুগত্য করে নিল আল্লাহর প্রতি, ওয়া মুহসিনুন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে সে শক্ত রশি, মজবুত রশি ধারণ করলো, ইমানের রশি। সুবহানাল্লাহ। তাহলে আল ইনকিয়াদ থাকতে হবে কালিমার প্রতি, এটা কালেমার অন্যতম একটি শর্ত। 5 নম্বর শর্ত হচ্ছে as-সিদক, সেটাকে সত্যে রূপান্তরিত করা, সত্যায়ন করা, নাকি সেটাকে মিথ্যায় পরিণত করা যাবে না। কালেমার প্রতি নিজেকে সত্যায়ন করতে হবে, as-সিদক। যেমন আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা শুধু মুখে মুখে বলবে আমরা ঈমান আনছি, কোনো যাচাই বাছাই করা হবে না, এটা নাকি? হ্যাঁ, এটা নাকি? না। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা এখানে বলছেন যে অবশ্যই আমি পরীক্ষা করে নেব, হ্যাঁ, তোমাদের পূর্বে লোকদেরকে পরীক্ষা করা হয়েছে, তোমাদেরকে পরীক্ষা করব। ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু, কারা ঈমানের দাবিতে সত্যায়ন, ওয়া লায়ালামান্নাল কাযিবিন, এবং যারা মিথ্যাবাদী। কথা বুঝেন নেই? আপনি খালি দাবি করলে হবে আমি ইমানদার? আল্লাহ তাআলা এটা যাচাই করে নেবেন আপনারা কি সত্যবাদী এই দাবির প্রতি নাকি মিথ্যাবাদী। এই জন্য কালেমার 5 নম্বর শর্ত হচ্ছে as-সিদক, এই কালেমার প্রতি সত্যায়িত করতে হবে, সত্যায়ন করতে হবে। না হলে আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন না, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, অনেক মানুষ দাবি করে যে আমরা আল্লাহ এবং রাসূলের পরকালের প্রতি ঈমান আনি। আল্লাহ তাআলা বলেন ওমা হুম বিমুমিনিন, তারা ঈমানদার নয়। অতএব তারা তাদের দাবিতে সত্যায়নকারী নয়, তারা দাবি করলেও কোনো লাভ হবে না। এই জন্য কালেমার 5 নম্বর শর্ত হল as-সিদক, কালেমার প্রতি সত্যায়ন করতে হবে। 6 নম্বর হচ্ছে আল ইখলাস, ইখলাস থাকতে হবে। মানুষকে দেখানোর জন্য যদি কেউ কালেমা পড়ে, অন্য কোনো স্বার্থের জন্য যদি কেউ কালেমা গ্রহণ করে, তাহলে কি কোনো ফায়দা হবে? না। ইখলাস থাকতে হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা লিল্লাহিদ-দীনুল খালিস, আলা সাবধান, আল্লাহর জন্য দিনকে একনিষ্ঠ করতে হবে। কি করতে হবে? লিল্লাহিদ-দ্বীন আল খালিস, আল্লাহর জন্য যে ধর্ম সেটা হচ্ছে ইখলাস, একনিষ্ঠ হতে হবে, আল্লাহর জন্য ইখলাস হতে হবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো এমনি এমনি না, খালিসান মিন কলবিহি আও নাফসিহি, খালিসান একনিষ্ঠভাবে মন থেকে পড়লো, হ্যাঁ, নিজের নফস থেকে অন্তর থেকে যে ব্যক্তি পড়লো সেই ব্যক্তি সফলতা হবে। সুবহানাল্লাহ। তাহলে কালেমা পড়তে হবে খালিসান মিন কলবিহি আও নাফসিহি, অন্তর থেকে কালেমা পড়তে হবে, মানুষকে দেখানোর জন্য নয়। এই জন্য 6 নাম্বার শর্ত হচ্ছে আল ইখলাস। 7 নাম্বার এবং সর্বশেষ শর্ত সেটা হচ্ছে আল মাহাব্বা, কালেমার প্রতি হ্যাঁ ভালোবাসা থাকতে হবে। সেটাকে কি স্বীকৃতি দিচ্ছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই আল্লাহর প্রতি, আল্লাহ যে মাবুদ, এই কথার প্রতি কি থাকতে হবে? ভালোবাসা থাকতে হবে। এই কথার প্রতি কি থাকতে হবে? ভালোবাসা থাকতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, অনেক মানুষ তারা আল্লাহ ব্যতীত অন্যদেরকে এমনভাবে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসতে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর তবে যারা ঈমানদার এদের সর্বোচ্চ ভালোবাসা থাকবে কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য কালেমার সর্বশেষ শর্ত হচ্ছে আল মুহাব্বাতু, কালেমার প্রতি ভালোবাসা থাকা। আশা করি আমাদের আজকে ভিডিওটা যদিও লম্বা হয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা গেছে, কালেমার শর্ত, কালেমার অর্থ এবং কালেমার রোকন। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে কিছু বুঝদান করবেন, যা নিয়ে আমাদের ইমানকে স্বচ্ছ রাখতে পারবো। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।